জেলার গদখালী, পানিসারা ইউনিয়ন সহ বেশ কয়েকটি ইউনিয়নে বাণিজ্যিকভাবে উৎপাদিত হচ্ছে রজনীগন্ধা, গোলাপ, জারবেরা, গাঁদা, গ্ল্যাডিওলাস, জিপসি, রডস্টিক, কেলেনডোলা, চন্দ্রমল্লিকা সহ এগারো ধরনের ফুল। সারা বছর বাজারে ফুল সরবরাহ করলেও এখানকার চাষিদের মূল টার্গেট বসন্ত, ভালোবাসা দিবস ও একুশে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এ তিনটি দিবসে ফুল বিক্রি করেই মূলত সারা বছরের লাভ লোকসানের হিসাব মেলান তারা। তাই বিশেষ করে গোলাপ, গ্ল্যাডিওলাস ও গাঁদা ফুল গাছ পরিচর্যায় ব্যস্ত ফুল চাষিরা।
চোদ্দই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি আমরা আশায় আছি আট থেকে দশ টাকা করে পিস বেচতে পারবো এবং আমাদের বিঘে প্রতি আমরা এক লাখ টাকার একটা টার্গেট থাকে, সেটা আল্লাহর রহমতে হয়তো পূরণ হতে পারে।
তিনটে অনুষ্ঠান আছে সামনে। এই অনুষ্ঠান উপলক্ষে বাগানে যে ফুল আছে সেই ফুলগুলো আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার ফুল বেচা কেনা করার উদ্যোগ রয়েছে আমাদের।
ক্যাপ আছে যাতে বেশি আমরা একটু লাভবান হতে পারি, একটু বেশি দাম পাই।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর ফুলের উৎপাদন ভালো হয়েছে। কৃষকরা বলছেন, যদি তাদের জন্য বিশেষায়িত কোল্ড স্টোরেজের ব্যবস্থা থাকতো তাহলে ফুল মজুদ ও পরবর্তীতে বাজারজাত করে আরও লাভবান হতেন তারা।
শীতের আবহাওয়াতে ফুল একটু বেশি ফুটছে, তা যদি আমাদের এখানে একটা কোলেস্টার হতো তাহলে ফুল রেখে বিক্রি করা যেত।
সরকারের কাছে একটা দাবি যে আমাদের এই পানিসরায় যদি একটা কলেস্টার দেয় তাহলে আমরা মানে ফুল কটা কলেস্টার দেখি আমরা ভালো করে চাষবাস করে খাতে পারতাম।
এ তিনটি দিবসে এখানকার চাষিরা প্রায় বিশ কোটি টাকার ফুল বিক্রির লক্ষ্য নিয়ে কাজ করছেন বলে জানালেন ফুল চাষি ও ব্যবসায়ী নেতারা।
আমরা আশা করছি এবছরে এই তিনটে অনুষ্ঠানকে ঘিরে পনেরো থেকে বিশ কোটি টাকার ফুল উৎপাদন করে বাজারজাত করবে।
গত বছর এ দিবসগুলোতে চাষিরা প্রায় চোদ্দ কোটি টাকার ফুল বিক্রি করেন। সময় সংবাদ, যশোর।